ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দোয়াই, দর্শকের দোয়াই ভালো আছি।
আচ্ছা, সকলেই চেনে, তারপর নতুন উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
পরিচয়, আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, চকনারিসা গ্রাম। দাশুড়িয়া মোড় আসলে দেখা পাবে, ঈশ্বরদী মোড় আসলে দেখা পাবে।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে তো আমি তো মূলত জার্সি গরুলি কাজ করি, আর শখের বসে ফিলাকবি কিনে রাখি, ভাল লাগলে একসাথে হলে আড্ডি। তাছাড়া আমার মূলত জার্সি গরু ব্যবসা। আজকে গরু দেখাবো তোমার হলিগান দর্শক ভাই, তিনটা প্রেগনেন্ট দেখাবো আর তিনটা রেডি জার্সি দেখাবো। দর্শক ভাই, আজকে তাও পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে। এরম যদি জার্সি মুন্ডি বা জার্সি 100% দেখাতে পারে কেউ, আমি নিজে আমার থেকে পুরস্কার করবো। থাক,
আচ্ছা আচ্ছা, এ ধরনের গরু বিগত দিনে কেউ দেখাতে পারেনি।
কেউ দেখাতে পারেনি যে গরুগুলো আজ দেখাবো। আর আমি দর্শক ভাইয়ের প্রতি উদ্দেশ্যেই বলি যে দর্শক ভাই, আপনারা ভালো মন্দ বাসি গরু বাছুর কিনবেন, আর জাতের গরু 5000 বেশি দিয়ে কিনবেন। আল্লাহর রহমতে পাবনা জেলায় কোনো সিটার আপনারা ঠকানোর কোনো প্লেস পাবে না। ঠিক আমি দর্শক ভাই, আপনার টাকা আপনার ব্যথাটা যদি না বুঝেন, তাহলে কিন্তু আপনার কাছে সিটারেরা সবসময় ফাঁকা জায়গা খুঁজবে। তাই আমি ওই জন্য দর্শক ভাই বলবো যে দর্শক ভাই, টাকা আপনার, ব্যথাও আপনার, এজন্য আপনি সরজমিনে লোক পাঠান বা যে কোনো একজনকে বিশ্বাস করেন। আমি সাইদুল, আমাকে বিশ্বাস করার দরকার নাই। আমার কথা শত সাইদুল গরুর ব্যবসা করতেছে, বিশ্বাস করে আপনি গরু বাছুর লালন পালন করেন, আল্লাহর রহমতে কোনো গরুর লস নাই। আমি স্টানে লিখে দেবো, গরুর ব্যবসায় কোনো লস নাই, খামারে তো কোনো লস নাই।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
দেখি দেখেন,
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা তোমার হরিয়ানা জার্সি। জার্সিটা দেখো তোমার অরিজিনাল বিস্কিট কালার কাকে বলে, আর দেখো নিচ দিয়ে প্রতিটা সাদার একটা অংশ, মানে গরু জার্সি জগতে সেরা কালার এটা,
আচ্ছা আচ্ছা, বিস্কিট কালারের একটি জার্সি।
বিস্কিট কালারের জার্সি।
জার্সি চিনার বৈশিষ্ট্য কি ভাই?
বৈশিষ্ট্য যে কানটা ছোট আর গলা দেখো একবারে সরু গলায়, দেখো গলায় কোনো ঝোল থাকবে না, এক পরিমাণ ঝোল থাকলে আমার আর মাথাটা ডিব্বা হতে হবে, কানটা ছোট বড়ই পাতার মতো হতে হবে। দর্শক ভাই, জার্সি চিনার বৈশিষ্ট্য আছে এটা।
আচ্ছা আচ্ছা,
আর তুমি বাটটা দেখাবো, প্রতিটা যে কটা গরু দেখাবো আজ 6টা গরু দেখাবো, 6টারই গোলাপি বাট, আল্লাহর রহমতে কোনো টেনশন নাই। দেখাও তুমি দর্শক ভাইদের যেটা চাই।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক।
দর্শক ভাই, 4টা বাট চার জায়গার নিপুলটা দেখো একবারে পৃথিবীর সেরা কুঞ্চি বাট, এটা পেন্সিল বাট।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে ভাই এটার?
দর্শক ভাই দেখেন, এটা বয়স তোমার হলে রেডি বাচ্চা একটা, যে কোনো সময় হিটে আসতে পারে। তাও আমি একটা দর্শককে বলবো, দর্শক ভাই 2 মাস কি 1 মাসের ভিতর গরুটা হিটে আসবে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
এটা চিপস রেটে লাগবে। কোনো দর্শক ভাই যদি নেয় গরুটা রেডি হিসাবে দাম কিন্তু 1 লক্ষ 5-10 চাবা জায়গা আছে, আমি অত চাবো না। গরুটার দাম পড়বে আজকে 86,000 টাকা।
86,000।
জি নিতে পারবি।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখ।
দেখাও,
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা দর্শক ভাই আজকে দেখলে ধামাকা অফার, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে জার্সি কাকে বলে। আর আমি মূলত জার্সি করে পাইকারি রেটে বিক্রি করি। তুমি দর্শক ভাই এই গরুটার বৈশিষ্ট্যটা দেখাও, অরিজিনাল জার্সি 100 কাকে বলে। এই গরুটার দেখো কানটা পুরা 4 ইঞ্চি ছোট, সরু কান, আর গলাটা একবারে সরু, আর মাথাটা দেখাও দর্শক ভাই। আমার কথা জার্সি গরু কাকে বলে আজ দর্শক ভাই চিনুক। মাথাটা আর যে ঝুটি আলা, তাও কিন্তু এটা একটা, এটা কিন্তু ঝুটি হয়ে যাবে বড় হলে, মাথাটা অনেক ডিব্বা, একটা ডিম রেখে দিলে মাথা আবার ডিম রাখা যাবে দর্শক ভাই।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটা তোমার হেলিগান বীজ দিছে।
বীজ দেওয়া না?
হ্যাঁ, এটা কিন্তু মিনি জার্সির বৈশিষ্ট্য 100-100। এটা কিন্তু বীজ দেওয়া, তাও আজকে 18-20 দিন, 18-20 দিন হয়নি, কালকে গেলে 20 দিন হবে। দর্শক ভাই দেখাও এটা কি হারে, এটা পালান নিপুল সারে দেখাও, খুব সরল।
আচ্ছা আচ্ছা
আরে দর্শক ভাই আমার কথা, আমার টাকা দেওয়া লাগবে না, আমার ভালো একটা গরু হলে টাকা দেওয়া লাগবে, কম দিব লাগবে। দর্শক ভাই দেখাও,
আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন?
এটা যদি কোনো তোমার দর্শক ভাই লাগে আজকে এই গরুটার দাম একবারে সীমিত রেটে 1,05,000 টাকা, 1,05,000 টাকা।
1,05,000। আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আর তুমি দর্শক ভাই এই গরুটার আর একটা বার মাথাটা দেখাও যে 100 জার্সি যে দর্শক ভাই কিনবেন এমন থাকতে হবে, 100।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
দেখাও
ভাই আমরা সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
আজকে দর্শক সব করে আমার আজকে ধামাকা জার্সি, কে ঘর থেকে ছাড়া না। আর দর্শক ভাই আজকে জার্সি এটারও বৈশিষ্ট্য দেখাও, এটাও কিন্তু হরিয়ানার বৈশিষ্ট্য, সাদা। আর দেখো এখনই এর চামড়াটা কিন্তু ভাঁজ খাচ্ছে, এটাও কিন্তু রেডি বাচ্চা। হিটে আসলে আমার কাছে আমরা হিট দি নাই, এই যে আমি দেখাই দেবো দর্শক ভাই লালসি মাংস আমরা 21 দিনের মাথায় যে দর্শক ভাই নিতে পারবি। এ দেখ, এ দেখেন, এ দেখেন, দেখান, এ দেখেন লালসি মাংসের নেসটা দেখান।
আচ্ছা আচ্ছা,
আমরা 21 দিনের মাথায় যে দর্শক ভাই নিবি নিয়ে হিটে দিতে পারবি। আর যে পালানটা আল্লাহর রহমতে কেউ কারোর থেকে জার্সি করে আজ কেউ কারোর থেকে পালানটা ছাড়া না। এ দেখেন কি বলে, দেখে রেডি বক না।
একদম রেডি বকনা।
তুমি পালানটা দর্শক ভাই দেখাও যে জার্সি গরু এমনি দুধের দিক দিয়ে কি কামে বিখ্যাত হয়।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন নেবেন ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই লাগে 95,000 টাকা।
95,000।
জি হালকা কিছু সীমিত সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে তো নাকি?
দর্শক ভাই গরু চিনলে আজকে আমার মনে হয় না দরদাম এসব গরু করবি। জার্সি গরু যাকে বলে পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতো আজ আমি জার্সি গরু দেখাচ্ছি।
আচ্ছা, তো চলেন আমরা 4 নাম্বার গরুটি দর্শকদেরকে দেখাই।
দেখাও
ভাই এই পাশে সিরিয়ালের 4 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এই গরুটা অরিজিনাল একটা মিনি জার্সি, এটা কিন্তু প্রেগনেন্ট, এটা প্রেগনেন্ট আছে 5 মাস প্লাস।
কত মাসের প্রেগনেন্ট চলছে? 5 মাস প্লাস প্রেগনেন্ট।
জি যে দর্শক ভাই নিবি চেক করে নিতে পারবে, আল্লাহর রহমতে টেনশন নাই। আর এটা কিন্তু প্রথমবার,
আচ্ছা আচ্ছা, প্রথম ফার্স্ট টাইম প্রেগনেন্ট, 5 মাসের প্রেগনেন্ট আছে।
প্রথম ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে, সে তলা ছাড়িছে। দর্শক ভাই দেখলেই বুঝতে পারবেন গরুটা, মনে করবেন এই যে দর্শক ভাই দেখাও কি তলা ছাড়িছে,
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক,
অনেক সুন্দর সল্প তলাটা,
মাশাআল্লাহ খুবই দারুণ আছে ওলান পালান।
ওর মাজাটা একবারে চড়া। তুমি দর্শক ভাইয়ের যে মাথা চোখ কান দেখাও, এটা কি
আচ্ছা,
যেটা বৈশিষ্ট্য লাগে। গোটা 5 মাস প্রেগনেন্ট গোটা ভয় পাচ্ছে, দেখো আমারে দেখি।
5 মাসের প্রেগনেন্ট আছে। আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় 1,10,000 টাকা দাম,
1,10,000-এ 5 মাসের একটি প্রেগনেন্ট জার্সি।
প্রেগনেন্ট, তাও একদম, এটি কোনো দরদাম হবে না।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
দেখো
ভাই সিরিয়াল নাম্বার 5, মাশাআল্লাহ বিগ সাইজ একটি গরু নিয়ে আসছেন। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা দর্শক ভাই সচরাচর যে গরু দেখা যায় না বলতে, আজকে বলতে যে পাবনা জেলা কালেকশন করা, এটা একটা মুন্ডি, এই জার্সি মুন্ডি গরু, কিন্তু সচরাচর বিস্কিট কালার কেউ পায় না। আর তাও গরুটা কিন্তু দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
এটা প্রেগনেন্ট আছে।
জি, এটা প্রেগনেন্ট আছে, দাঁত 4টা,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে second time pregnant.
Second time pregnant, দাঁতে 4টা। যে দর্শক ভাই লিবি, যদি 4টা যে আপনি দেখা দেন দর্শক ভাই, আমার কথা সরজমিনে দর্শক ভাই গরুটা দ্বিতীয়বার বাচ্চা দিবে, এই যে 4 দাঁত, যদি এক দাঁতও বেশি হয় টেকা দেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, 4 দাঁত বয়স দর্শক, একটি মুন্ডি প্রেগনেন্ট। কত মাসের প্রেগনেন্ট চলছে এটা?
এটা আপনি প্রেগনেন্ট চলতেছে 4 মাসের, 4 মাস পড়েছে।
4 মাস পড়ছে।
হ্যাঁ, এই যে তলাবারটা এই খুব সুস্থ গরু, বুঝছেন,
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ আছে।
খুব সল্প, এই খুবই পাগলা পাগলা কোয়ালিটি মুন্ডি গরুর গায়ে শক্তি অনেক। তুমি দর্শক ভাই দেখাও, এটা কি গরু ধর।
আচ্ছা আচ্ছা, এই মুন্ডিটার দাম কেমন নেবেন?
এই মুন্ডিটা আমি আজ পাবনা জেলায় একবারে চিপস রেট 1,35,000 টাকা একদম, একদম, কোনো দরদাম হবে না।
1,35,000।
সালে 1.5 লাখ যা সারা জায়গা আছে প্রেগনেন্ট।
4 মাসের একটি প্রেগনেন্ট মুন্ডি। আচ্ছা আচ্ছা ভাই, সিরিয়াল নাম্বার 6 এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা আপনার একটা জার্সি অরিজিনাল, তাও হলে কেন একটা তোমার ডবল বডির জার্সি যাক বলে বিস্কিট কালার, এটাও কিন্তু প্রেগনেন্ট, এটাও প্রেগনেন্ট।
এটাও প্রেগনেন্ট।
এটা এখনো দাঁত হয় নাই, দুটা দাঁত কেবলই লড়তেছে। যে দর্শক ভাই আসি অমনি দেখে নিবি, যদি দর্শক ভাই দেখে দুটা দাঁত লড়তেছে কি দুটা দাঁত বাড়াইছে তাহলে নিতে পারবি, আর যদি 3 দাঁত কি 4 দাঁত হয় তাহলে দিলে লেয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা,
এই গরুটা মনে করবে তোমার গোটা অনেক বড় বডির গরু হবে। তুমি গরুটা হলে গান দূরে এখন ক্যামেরায় কেরাম দেখা যাচ্ছে না যাচ্ছে জানি না, গরুটা তোমার তলা পালানটা দেখাও কি সারা ছাড়তেছে। এটা কিন্তু তোমার প্রেগনেন্ট আছে 3 মাস শেষ, 3 মাস শেষ।
3 মাস শেষ, চেক গাব।
গরুটা চেক গাবে খুব তলায় তার গরুর,
আচ্ছা আচ্ছা আচ্ছা, first time pregnant.
First time pregnant এটা।
দামটা কেমন নেবেন ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় আমার চাওয়া দাম 1,15,000 টাকা।
1,15,000।
জি, তাও একদম। 3টা প্রেগনেন্ট গরু দেখাইছি একদম, যদি দর্শক ভাই নেয় নিতে পারবি, না নিলে আমার আপত্তি নাই।
তো ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আমার কথা, গরু বাছুর দর্শক ভাই যে যেখান থেকেই নেন, আমার কথা ভালো জিনিস কালেকশন করেন বা ভালো ম্যানের কাছে যান, ভালো খামারের থেকে গরু বাছুর নেন, আল্লাহর রহমতে আপনি ছোট একটা কিনেন, তারপরেও যদি একটা বুঝনার লোকের থেকে গরু কিন্তু কেনার আগে, আমার কথা দর্শক ভাই, গরু কেনার আগে নিজের কিন্তু গরু স্বাস্থ্য হবে। আর গরুর সাথে যদি আপনি গরু না সাজেন, গরুর খামারে কোনো বেনিফিট নাই, বা ওই আমার সাধারণ মানুষ আমরা ব্যবসায়িক, আমাদের দোষ দিয়ে লাভ নাই। গরু চাই কি আগে আপনার খামারি ভাইয়ের বুঝতে হবে যে ভাই আমি গরু চাই কি, এই জিনিসটা বুঝলে আপনার আল্লাহর রহমতে গরুর খামারে লস নাই বলতেই নাই। আমি তো লিখে দিতে চাইছি আমি ফার্স্টে আমি একটা কথা বলে আইছি যে দর্শক ভাইকে আমি বলবো, লাস্টে আমি একটা কথাই বলবো যে দর্শক ভাই, দুনিয়ায় টাকা পয়সাটা বড় বিষয় না, ক্ষণিকের দুনিয়া, আজ মরে গেলে কাল দুদিন। সেই জন্য আমি দর্শক ভাইকে বলবো যে যেখান থেকেই কিনেন, বা আমার ব্যবসায়িক ভাইদেরও বলবো, সর্বক্ষণ আপনারা হালাল পথে কামাই করার তৌফিক দান করুক আল্লাহ পাক সবগুলাকে, আমাকেও। আর আমি মনে করি দর্শক ভাই, গরুর ব্যবসায় যে মানুষ বলে যে পাবনা জেলার মানুষ এত গরু দেয় না, বায়না মারি দেয়, তা আমি বলবো ভাই বায়না আপনারা যেমন লোকের কাছে দেন তারা গরু থাকে না, দুইটা তিনটা গরু নিয়ে এক দেয়, এমন এইসব লোকের কাছে বায়না দিলে আপনারা মারি যাবে। আপনারা প্রকৃত খামারি দেখে বায়না করেন, একটা টাকাও মার যাবে না। এই যে আমাদের এই গরুটা নয়ন ভাই একটু আপনি দেখান, এই যে আমার এই খামারে যা গরু আছে এই গরু কি আমি পলাবো? 5000 টাকা দর্শক ভাই বায়না খায়, কিন্তু আমি এই গরুতে পলাতে পারবো না। সেই জন্য আমি বলবো দর্শক ভাই, ম্যান চিনেন, গরু কিনেন, পাবনা জেলায় কোনো রকম আল্লাহর রহমতে কোনো রকম কোনো পেলেজ নাই। আর আমি এটি বুক বলাই বলতে পারি, পাবনা জেলা চকনারিসা গ্রাম, যে কোনো অরণখোলা গ্রামে যে কোনো আপনি গরুর জায়গায় এটা গরু কিনবেন, যদি আপনার সাথে ছিটারি করে আপনি সাথে সাথে আমাদের জানাবেন, আমরা আমাদের গরুর ব্যবসায়ী যে কটা ভালো লোক আছে সে কটা ওর পরে আমরা ব্যবস্থা নেব।
আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।